হাই,
হাইট হয়েছে, এই অর্ধেক হাইট হয়েছে।
তো
কাজ দেখতেই পাচ্ছ।
বিল্ডিংয়ের পেছনে কাজ হচ্ছে। তো এই জায়গাটা খুবই
আর কেউ যদি সেপ ট্যাঙ্ক কিংবা পায়খানা চেম্বার করতে চাও তো আমাদের এই বেসার সঙ্গে যোগাযোগ করো।
সব মনে এই যে এই ট্যাঙ্কগুলোর যে জয়েন্ট পাইপ লাইন করে দেওয়া হয়েছে।
এই যে এইটা হলো যে পাইপ, একটার সঙ্গে একটা জয়েন্ট আছে।
আর ওয়াটার লেভেল ঠিক রাখার জন্য আমরা নিচু পাইপ লাইন দিয়েছি, ওই যে নিচে পাইপ লেভেল দিয়ে দিয়েছি ওয়াটার লেভেলটা ঠিক রাখার জন্য। আর এই যে ওপরে দেওয়া আছে এটা হচ্ছে
সামনেই যে আমাদের সোনার শস্য ফলেছে, ধান, মিনিকেট ধান আছে, তুলে নেবো কাল পরশুর মধ্যে আমরা এসব কেটে ঘরে তুলে নেবো।
শস্য, এই যে দেখতেই পাচ্ছ এই যে কত সুন্দর ধান ফুল, খুব সুন্দর লাগছে।
এটা আমাদের 6 মাসের খাবারের ধান হয়ে গিয়েছে, ঠিক আছে।
সাইডে এসছে, সাইডের
এই যে কুয়ো, তোমরা যারা কাটতে ইচ্ছুক আছো তারা ওই এখন ভিডিও চলছে তো বলতে পারলাম না, ওই যে রেন্ডিটা কাজ করছে, খানকের ছেলে নেই, একটুখানি মুখে আগুন দেবে।
যে,
একটা করে বিড়ি খার পোঁত মেরে নিয়ে এসে বলছি একটু আগুন দাও, না খেলা।
আর ওই সামনেই দেখতে পাচ্ছ বিধাতা শোরুম। আর এটা হচ্ছে সোপ ট্যাঙ্ক। আর এগুলো হয়েছে টয়লেটের জন্য, তিনটে হয়েছে টয়লেটের জন্য একসাথে, আর এই তিনটে একসাথে হয়েছে টয়লেটের জন্য।
এই যে এইগুলো যে তৈরি করে যে ছেলেটা, সেই ছেলেটা আমাদের বাড়িতে কাজ করছে, তাকে দেখাবো অবশ্যই।
আর
যারা এই আমার ভিডিও, এই যে আমার ভাইয়ের ভিডিও যারা প্রতিদিনই দেখো তারা নিশ্চয়ই জানো ভাইপোকে, হাঁদুকে চেনো।
হাদা
ওই হাঁদু এই কাজ করছে বাড়িতে,
বাড়িতে করছে। আর আমরা সাইডে এসেছি, এটা দোতলার টয়লেট হবে, তার জন্য ওপর থেকে পাইপ লাইনে চলে আসবে নিচে।
আর আমরা সাইডে কাজ করতে এসেছি। তোমরা যারা ঘরের ভেতরে কুয়ো কাটবা মনে করছো সিঁড়ির তলায়, তারাও যোগাযোগ করো, আমরা তার ঘরের ভেতরে গিয়েও কেটে দিয়ে আসবো।
এবার মশলা নিয়ে আয়।
আর এই খানকির সঙ্গে যোগাযোগ করো, এই রেন্ডিকে বিবিরহাটে পাওয়া।
এই যে মশলা মাখানো হয়ে আছে এখানে,
এই ধর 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 দিদি বালতিতে একবার কে খাবে।
কি একবারে? হ্যাঁ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে, হয়ে যাবে তো? নে পিন্টু দা, লাগ লাগ লেগে করে দে।
আর আমি এই কুটুকুনের জন্য হাত লাগাতে চাই না,
আমার হাত ফুটে গেছে বলে তাই না,
আমারও তো কালকে এইখানটা করে কুড়ে আঙুলের ডগায়।
আর নাহলে আমি করতাম।
মাখা তুমি পাবি,
মাথাটা তুলে এনে তা কি বলবো,
ভালো করে বল, ঠিক আছে? মনে করি না তোর এই কথাবার্তা শুনতে সবাই অভ্যস্ত আছে, ঠিক আছে?
তা কি বলবো, তাই হলো যা।
ভালো।
আমাদের কাজ হয়ে গিয়েছে, তো আমরা এখন মাল গোছ
যার গায়ে লাগবে তাকে বলবো না।
হ্যাঁ,
করছি। আজ কটা বাজে এখন?
9:30।
9:30। তো কালকে 12টা বেজেছিল, আজকে 9:30টার মধ্যে আমরা
যা সিমেন্ট মাখিয়ে নিয়ে আয় মশলাতে।
সিমেন্ট ঘরে আছে, লাগবে না, মাখিয়ে নিলেই হবে।
কাজ কমপ্লিট করে ফেলেছি। সাইড থেকে এখন মাল ফাল তুলছি।
জল নিয়ে আসছি।
হবে না, সিমেন্ট বানা ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
করে সরাবো বল, বানাতে জায়গাতেই থাকবে।
তো এই যে আমাদের ঢাকনা চাপানো হয়ে গিয়েছে, আমাদের এখানকার কাজ কমপ্লিট। দেখতেই পাচ্ছ আমাদের বিক্রম পিন্টুদা।
হ্যাঁ, আমি এখন এই যে এই সিমেন্টটা,
লোকটা শেষটা করতে বলবে।
লোকের জিনিস আমরা কোনো সময় নষ্ট করি না, কাজে লাগিয়ে দিয়ে যাই, অন্য মিস্ত্রির মতো আমরা না।
তো আমাদের এইটুকুনি পাইপ বেঁচেছে, 4 ইঞ্চি বাই 1.5 ফুট। তো এটা আমরা রেখে দেবো গোডাউনে।
তো আমাদের কাজ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
এবার আমরা এই সিমেন্টটা কি করব?
এই সিমেন্টটা পাঁচিলে গা দিয়ে ওদিকে দিয়ে দাও,
না ভালো লাগবে না।
তাহলে এইগুলো দিয়ে দাও, দিয়ে মগটা শাবলটা নিয়ে বালতিটা ধুয়ে।
এই যে অন্য মিস্ত্রির মতন নয়, গোড়াতেই দিচ্ছে, গোড়াটা মজবুত হবে। চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক। মগটা নিয়ে নাও।